বাংলার জমিনে রাখাল রাহা নামক এই নাস্তিক, এই কুলাঙ্গার আল্লাহর রসুলকে নিয়ে কটাক্ষ করেছে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহর রসুলের চরিত্র নিয়ে কথা বলেছে। এখনো পর্যন্ত সে কিভাবে বাংলার জমিনে আকাশ বাতাসের নিচে কিভাবে সে বসবাস করতে পারে? মুহতারাম হাজিরিন, স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা নবীর দুশমন, যেই নবীর দুশ্মনের গর্দান তার দেহ থেকে আলাদা করে দিতে হবে, নবীর দুশ্মনের জিহ্বা টেনে তার মুখ থেকে ছিঁড়ে ফেলতে হবে। যারা নবীর দুশমন, কোরআনের দুশমন, রসুলের দুশমন, ইসলামের দুশমন, তাদের এই বাংলাদেশে ঠাঁই হতে পারে না, ঠিক না ব্যাঠিক? মুহতারাম হাজিরিন, এই কারণে নবীর বিরুদ্ধে কারো কোনো কথা আমরা সহ্য করে নিব না। আমার বাবারে কেউ গালি দিতে পারে, আমি আপোষ করতে পারি। মাকে গালি দিতে পারে, আমি আপোষ করব। আমার সম্পদ লুণ্ঠন করতে পারে, আমি আপোষ করব। কিন্তু নবীর ইজ্জতের বিরুদ্ধে কেউ কথা বলবে আর আমি আপোষ করব, সেটা কশিনকালও হতে পারে না। আজকের এই মাহফিল থেকে জানাতে চাই, রাখাল রাহাকে অনীত বিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাকে সমস্ত মুসলমানের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, ঠিক না ব্যাঠিক? মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা মানুষের উচিত হচ্ছে সর্ব অবস্থায় ওহির সিদ্ধান্তের মধ্যে মাথা নত করা, কোরআন হাদিসের সিদ্ধান্তে মাথা নত করা। আমার কোন বিষয় বুঝে আসুক বা না আসুক, সেটা মুখ্য উদ্দেশ্য নয়। আমি দেখব সেই বিষয়টা কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা। যদি কোরআন এবং হাদিসের মধ্যে থাকে, তাহলে আমি সেই বিষয়টা মেনে নিব এবং আমার জীবনের সাথে আমি সেটা ফিট করে নিব। মুহতারাম হাজিরিন, ডাক্তারের প্রেসক্রিপশনে রোগীর জন্য ঔষধ নির্বাচনের ক্ষেত্রে ভুল হতে পারে। রোগীর জ্বর থাকে, কিন্তু ডাক্তার ভুল করে তাকে মাথা ব্যথার ওষুধ দেয়া দেয়, ঠিক না ব্যাঠিক? রোগীর হচ্ছে কানের সমস্যা, কিন্তু ডাক্তারে দিয়ে দিচ্ছে তাকে চোখের ডব। রোগীর হচ্ছে নাকের সমস্যা, তাকে দিয়ে দেয় কানের ডব। তাহলে ডাক্তারের প্রেসক্রিপশনে ডাক নির্বাচনের ক্ষেত্রে ভুল হতে পারে, একজন সংবাদ পাঠকের সংবাদ ভুল হতে পারে, একজন শিক্ষক তার ছাত্রের চারিত্রিক সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে ভুল হতে পারে, কিন্তু আল্লাহর রসুল হাদিসের মধ্যে যা কিছু বলেছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যা কিছু বলেছে, আসমান থেকে ওহির মাধ্যমে এই জমিনের মধ্যে যা কিছু নাজিল হয়েছে, সেটা বিন্দুমাত্র কোনো ভুল হতে পারে না, ঠিক না ব্যাঠিক?
কেউ যদি সেটাকে ভুল প্রমাণ করে, ভুল বলে, তাহলে তার ঈমান থাকবে না। ঈমান হরণের জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। ঈমান নষ্ট হওয়ার জন্য, কাফের হওয়ার জন্য শুধুমাত্র একটা প্রমাণ হলে যথেষ্ট। কেউ যদি কোরআনের একটা আয়াতকে অস্বীকার করে তাহলে সে বেঈমান হয়ে যাবে। কেউ যদি হাদিসকে অস্বীকার করে বেঈমান হয়ে যাবে। এই কারণে ইমানদার হওয়ার জন্য সবগুলো গুণাবলীর প্রয়োজন, কিন্তু বেঈমান হওয়ার জন্য ইসলামের বিরুদ্ধে একটা কথা বললে, কোরআনের বিরুদ্ধে একটা কথা বললে যথেষ্ট। মুহতারাম হাজিরিন, যেমনই ভাবে আপনাদের এই চৌরাস্তার মোড়ে যদি কোন ভদ্রলোক এসে যদি তার প্যান্ট খুলে দাঁড়িয়ে থাকে, তাহলে সবাই তাকে কি বলবে? সবাই তাকে পাগল বলবে। ওই ভদ্রলোক কিন্তু ভদ্রলোক ছিল, সবাই তাকে ভালো জানতো, সবাই তাকে ভালো বলতো, কিন্তু সে এই যে চৌরাস্তার মোড়ে এসে সে প্যান খুলে দাঁড়িয়ে থাকার কারণে তাকে মানুষ পাগল বলে। তাকে পাগল বলার জন্য আর কোনো কারণ না থাকলেও চলবে, এই যে প্যান্ট খুলছে এটাই তার পাগল হওয়ার জন্য যথেষ্ট, ঠিক না বেঠিক? তেমনি ভাবে বেঈমান হওয়ার জন্য অনেক কারণ প্রয়োজন হয় না, বেঈমান হওয়ার জন্য শুধুমাত্র একটা কারণ পাওয়া গেলে সে বেঈমান, সে কোনোদিন ইমানদার থাকতে পারে না।